নিয়ে। বর্তমানে মাধ্যমিকের রেজাল্ট কবে প্রকাশ হবে তোমরা সেই সম্পর্কে জেনেই গেছো। 2রা মে তোমাদের মাধ্যমিকের রেজাল্ট প্রকাশ হতে চলেছে এবং সেই 2রা মে তোমাদের ফাইনাল রেজাল্ট প্রকাশ হবে, সেখানে পাস ফেল নির্ধারণ হবে। 2025-এ কারা কত নাম্বার পেয়ে পাস করবে, কত নাম্বার পেলে তোমাদের পাস মার্ক হবে সেই সম্পর্কে তোমরা হয়তো অনেকেই জানো, কিন্তু এবছর কত পার্সেন্টেজ পাস করতে চলেছে সেই সম্পর্কে একটা ধারণা কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। 2025-এ কাদের কাদের পাস মার্ক উঠেছে, কাদের কাদের পাস মার্ক ওঠেনি, কাদের গ্রেস নাম্বার বেশি দেওয়া হয়েছে সেই সম্পর্কে এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করবো। এবং তার সাথে 2025-এ উচ্চ মাধ্যমিক রেজাল্ট সম্পর্কে কিন্তু একটা বড় সড় আপডেট উঠে এসেছে। 2025-এ মাধ্যমিকের রেজাল্টের পরেই উচ্চ মাধ্যমিকের রেজাল্ট প্রকাশ হবে সেই সম্পর্কেই পর্ষদের তরফ থেকে জানানো হয়েছিল অনেক আগে, কিন্তু সেই রেজাল্ট কত তারিখে প্রকাশ হবে সেই সম্পর্কে বলা না হলেও এবার কিন্তু সেই উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কত তারিখে প্রকাশ হবে সেই সম্পর্কে নোটিফিকেশন জারি হয়ে গেছে এবং সেখানে স্পষ্টত বলা হচ্ছে 7ই মে 2025 দুপুর 12:30টার সময় প্রেস কনফারেন্সের মাধ্যমে তোমাদের রেজাল্ট ঘোষণা হবে। সেখানে তোমাদের মেধা তালিকা সম্পর্কেও জানানো হবে, প্রতিটা জেলায় কে কতজন পাশ করেছে সেই পাশের হার যেমন জানানো হবে, 2025-এ টোটাল কত পার্সেন্ট পাশ করেছে সেটাও জানানো হবে। এবং তার সাথে দুপুর 2টোর পর থেকে তোমরা কিন্তু নিজেদের রেজাল্ট নিজেরা ডাউনলোড এবং দেখতে পারবে। তার জন্য বেশ কিছু ওয়েবসাইট দিয়ে দেওয়া হয়েছে এবং তোমাদের রেজাল্ট কবে হাতে পাবে সে সম্পর্কেও কিন্তু জানানো হয়েছে। 8ই মে 2025 সকাল 10টা থেকে তোমরা কিন্তু তোমাদের রেজাল্ট হাতে পেতে শুরু করবে এবং সেই রেজাল্ট হাতে তখনই পাবে যখন তোমাদের শিক্ষক শিক্ষিকারা সেই রেজাল্ট কালেক্ট করে তোমাদের জন্য নিয়ে আসবে স্কুলে এবং তারপরেই তোমাদের রেজাল্ট কিন্তু হাতে তুলে দেওয়া হবে। এবং তার সাথে এখানে যে ওয়েবসাইট দিয়ে দেওয়া হয়েছে সেই ওয়েবসাইট এবং অ্যাপ দুটোই কিন্তু এখানে আছে। তোমরা যদি চাও তাহলে কিন্তু নিজেদের রেজাল্ট অ্যাপের মাধ্যমে ডাউনলোড করে দেখতে পারবে, বা তোমরা যদি চাও তাহলে ওয়েবসাইটের মাধ্যমেও কিন্তু দেখতে পারবে। কারণ তোমরা জানো লাখো লাখো ছাত্রছাত্রী একসাথে এই রেজাল্ট দেখার চেষ্টা করবে, তাই একটা ওয়েবসাইট বা একটা অ্যাপের উপরে ভরসা করে থাকবে না। হয়তো বা কোনো ওয়েবসাইট ক্র্যাশ করে যেতে পারে, কোনো ওয়েবসাইটে তোমাদের রেজাল্ট দেখাতে অনেক দেরি করতে পারে, সেইটা কিন্তু এড়াতে সরাসরি 16টা ওয়েবসাইটের বেশি কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। তোমরা এখান থেকে যে কোনো একটি ওয়েবসাইটের মাধ্যমে নিজেদের রেজাল্ট দেখে নিতে পারবে। তার সাথে পর্ষদের তরফ থেকে যে অ্যাপ দুটো লঞ্চ করে দেওয়া হয়েছে সে অ্যাপেও কিন্তু তোমরা তোমাদের রেজাল্ট দেখতে পারবে। WBCHSE বলে গুগল প্লে স্টোরে কিন্তু তোমরা সার্চ করলে তোমাদের রেজাল্ট দেখতে পারবে। তাছাড়াও ফার্স্ট রেজাল্ট বলে একটা অ্যাপ আছে, সেখানেও কিন্তু তোমরা তোমাদের রেজাল্ট দেখতে পারবে। TV9 অ্যাপের মাধ্যমেও তোমরা তোমাদের রেজাল্ট দেখতে পারবে। তাছাড়াও I result India board result বলেও অ্যাপ আছে, যার মাধ্যমে তোমরা তোমাদের রেজাল্ট দেখতে পারবে। এবং তাছাড়াও একাধিক ওয়েবসাইট দিয়ে দেওয়া হয়েছে যেখানে তোমাদের রেজাল্ট কিন্তু শো করা হবে। এবং তার সাথে 2025-এ মাধ্যমিকের রেজাল্ট যখন আগে প্রকাশ হচ্ছে, তারপরে যখন উচ্চ মাধ্যমিকের রেজাল্ট প্রকাশ হচ্ছে, এর মাঝে অনেকটা দিন গ্যাপ থাকবে। মাধ্যমিকের ছাত্রছাত্রীরা যদি তোমরা মনে করো যে তোমাদের রেজাল্টে অনেক খামতি আছে, তোমরা যদি অনেক বেশি নাম্বার পেতে কম নাম্বার দিয়ে দেওয়া হয়েছে, তাহলে কিন্তু তোমরা এর মাঝেই পিপিএস বা পিপিআর করতে দিতে পারবে। এবং তার সাথে 2025-এ কিন্তু ভুরি ভুরি করে নাম্বার দিয়ে দেওয়া হয়েছে, যাতে তোমাদের পাশ করতে অসুবিধা না হয়। যদি তোমরা সাদা খাতা জমা না দিয়ে আসো, তাহলে কিন্তু তোমরা পাশ করছো, এটা কিন্তু নিশ্চিতভাবে তোমরা কিন্তু জেনে রাখো। এবং তার সাথে উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের জন্য কিন্তু বলে দেওয়া হয়েছে, পর্ষদের তরফ থেকে নোটিফিকেশন দিয়ে জানানো হয়েছে, উচ্চ মাধ্যমিকের টোটাল বাংলা এবং ইংরাজিতে তোমাদের পাশ করতেই হবে এবং তাছাড়াও তোমাদের তিনটে সাবজেক্টে অতি অবশ্যই পাশ করতে হবে। বাংলা এবং ইংরাজি ছাড়া তোমাদের যদি তিনটে সাবজেক্টের বদলে চারটে সাবজেক্ট থাকে এবং সেটা যদি অপশনাল সাবজেক্ট থাকে, তাহলে তোমরা সেই অপশনাল সাবজেক্টে কম নাম্বার পেলেও তোমাদের কোনো কিন্তু অসুবিধা হবে না। তোমাদের অপশনাল সাবজেক্টে কিন্তু কোনোভাবে গ্র্যান্ট করা হবে না। কিন্তু তোমরা যদি মেন সাবজেক্টের মধ্যে কোনো বিষয়ে কম নাম্বার পাও, তাহলে তোমাদের অপশনাল পেপারটা মেন সাবজেক্টের মধ্যে চলে আসবে, তাহলেও কিন্তু তোমাদের কোনো অসুবিধা হবে না। পাশ নিয়ে কিন্তু 2025-এ কোনো অসুবিধা নেই। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক উভয় ক্ষেত্রেই ভালো নাম্বার দিয়ে দেওয়া হয়েছে। এবং তার সাথে মাধ্যমিকের রেজাল্ট যখন আগে প্রকাশ হচ্ছে, তারপরে যখন উচ্চ মাধ্যমিকের রেজাল্ট প্রকাশ হচ্ছে, উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীদের জন্য একটা লং টাইম থাকবে তাদের পিপিএস এবং পিপিআর করার জন্য। মেধা তালিকা প্রকাশের আগে কিন্তু ভালো করে রিভিউ করে নেওয়া হবে। যে সমস্ত ছাত্রছাত্রীদের মেধা তালিকাতে নাম থাকবে, তাদের কিন্তু পরবর্তীকালে পিপিএস বা পিপিআর করতে দিতে হবে না, কারণ তাদের ভালো করে চেক করেই মেধা তালিকাতে আনা হবে 2025 সালে, যাতে তাদের পরবর্তীকালে টাকা খরচা না করে পিপিএস বা পিপিআর করতে দিতে হয়। এবং কোনো কারণে যদি পিপিএস বা পিপিআর করতে দেওয়া হয় এবং সেখানে যদি তাদের নাম্বার বেশি চলে আসে, তাহলে কিন্তু তারা আবারও মেধা তালিকায় চলে আসবে। এমন ধারণা বা এমন বিবেচনা করে আগেভাগেই কিন্তু তোমাদের খাতা রিভিউ করা হবে, বিশেষ করে উচ্চ মাধ্যমিকের মেধা তালিকায় থাকা ছাত্রছাত্রীদের। তাই 2025 সালে তোমাদের নাম্বার যেমন ভুরি ভুরি করে দেওয়া হবে, পাশ করে নিয়ে কিন্তু কোনো চিন্তা নেই। তোমাদের 90-র আপ কিন্তু তোমাদের পার্সেন্টেজ চলে যাবে, সে বিষয়ে কিন্তু একটা আশ্বাস দিয়ে দেওয়া হয়েছে।